বেরোতে পারবে না তুই চল।
ভোটার ছাড়া কেউ ঢুকবে না ভেতরে, অনলি ভোটার, কাউকে ঢুকতে দেবে না।
আপনাকে দেখে গো ব্যাক স্লোগান তুললে কি বলবেন?
না, ওটা ওদের পলিসি। তারপরে আবার হাসছে, ক্ষমা চাইছে, হাত মেলাচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কিন্তু বিজেপির অভিযোগ এখানে কোনো এজেন্ট ঢুকতে দেওয়া হয়নি তাদের।
আর সেটা তো অন্য ব্যাপার। এখন কথা হচ্ছে যে ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, এটাই চাই। এবং সব থেকে বড় কথা হচ্ছে মারামারিটা না, কোনো রক্তপাত না, এবং সেই জন্যেই আসা এবং সেই জন্যে কর্মীদের মনোবল করা।
আজকে বউয়ের বাজার মহারাজপুর সমবায় সমিতির নির্বাচন ছিল। গণতন্ত্রে নির্বাচন একটা পদ্ধতি, কিন্তু এখানে নির্বাচন ছিল, আমাদের সমস্ত সমবায় মঞ্চের যারা প্রার্থী তারা ছিলেন। ব্যাপক দুর্নীতি হচ্ছে, সেখানে ভোট আটকে দিচ্ছে, সমবায় কর্মীদের মারধর করছে এবং সেখানে কার্যত এই ধরনের একটা সমবায় নির্বাচন, সেখানেও হচ্ছে ভোটে রিগিং হচ্ছে। এটা গণতন্ত্রের একটা চরম পরিহাস। এখানে দেখেছেন যে একেবারে বাইরে থেকে সব সমাজবিরোধী নিয়েছে, যারা ভোটার, সমবায়ের ভোটার যারা, দলমত কাউকে ভোট দিয়ে দিচ্ছে না তৃণমূল কংগ্রেস। তৃণমূলের গুন্ডা বাহিনী তারা সব গায়ের জোরে দখল করে নিচ্ছে। আমি যা শুনলাম, যা বুঝলাম, সেটা হচ্ছে যারা সাংবাদিক এসছে কেমন, তাদেরকেও ছবি তুলতে বাধা দিচ্ছে, তাদেরকেও ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে।
এই বিষয়ে কোথায় অভিযোগ জানাবেন বলে?
আমরা সর্বত্র জানাবো, সমবায় নিয়ামককে জানাবো, ARCS কে জানাবো, রাজ্যে প্রশাসনকেও জানানো হবে।
পুলিশ প্রশাসন তাদের সাথে রয়েছে।
মমতা দাসত্ব করছে, এটা দলদাস পুলিশ, হ্যাঁ, দলদাস পুলিশ মমতা দাসত্ব করছে। ঠিক যেভাবে লোকসভা নির্বাচন করেছে, অন্যান্য নির্বাচন করেছে, সাধারণ সমবায় নির্বাচন এক সাত রঙের নির্বাচন। সমবায়ের মূল কথা হচ্ছে এখানে সবাই মিলে কাজ করতে হয়, জোট বেঁধে কাজ করতে হয়। সেখানে সমবায়ের কোনো নির্দিষ্ট রং নেই, সাতটা রং, কিন্তু সেই রংটাকেও আজকে তৃণমূল কংগ্রেস সাদা নীলে পরিণত করে দিচ্ছে, কালীঘাটে পরিণত করে দিচ্ছে। 100-150 বছরের প্রায় পুরনো সমবায় আন্দোলনকে এখানে মমতা ব্যানার্জি ধ্বংস করছে।
আপনার নাম?
SM Sadiq.
বিপুল পরিমাণে জয়, কি বলবেন?
জয় অবশ্যম্ভাবী ছিল, কারণ কিছুদিন আগেই লোকসভা নির্বাচন হয়েছে। তা আপনারা দেখেছেন chapra বিধানসভা থেকে একটা বিরাট জয় আমরা আমাদের যিনি এখানে প্রার্থী ছিলেন মহুয়া মৈত্র, তাকে আমরা পাইয়ে দিয়েছিলাম এবং আজকেও যে সেই জয়ের পুনরাবৃত্তি ঘটবে এ বিষয়ে আমরা নিঃসন্দেহে ছিলাম।
কতগুলি আসনে আজকে এই নির্বাচন হলো?
এখানে 12টি আসন, 12টিতেই আমরা জয়লাভ করেছি।
কারা কারা প্রার্থী দিয়েছিল এখানে?
এখানে তৃণমূল কংগ্রেস 12 এবং বিপক্ষে সিপিএম, কংগ্রেস এবং বিজেপির জোট 12।
কত ভোটে জিতেছেন আনুমানিক?
এখানে এখনো এক্সাক্ট ফিগারটা আমাদের কাছে আসেনি, তো যে গণনা চলছে ভিতরে সেই গণনা অনুযায়ী আমরা অনেকটা এগিয়ে গিয়েছি এবং আমাদের জয় সুনিশ্চিত।
সকালে বিরোধীর পক্ষ থেকে রাস্তা অবরোধ করে একটা বিক্ষোভ দেখাচ্ছিল যে তাদের অভিযোগ এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক দল সন্ত্রাস সৃষ্টি করবে।
এই বিক্ষোভের সঙ্গে তৃণমূল কংগ্রেসের বা রাস্তা অবরোধের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। এখানে যেহেতু বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের একটা অশুভ আঁতাত হয়েছিল, তাদেরই কিছু লোক এই অশুভ আঁতাতকে মানতে না পারে তারা নিজেদের মধ্যেই নিজেরা ঝগড়া করেছে এবং তারই পরিণতি ছিল রাস্তা অবরোধ। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
বিগত দিনে এই সমবায় সমিতি কাদের দখলে ছিল?
বিগত দিনে 2007 সাল পর্যন্ত এই সমবায় সমিতি সিপিএমের দখলে ছিল। 17 বছর পর, দীর্ঘ 17 বছর পর আজকে নির্বাচন হলো এবং এই নির্বাচনে আমরা জয়লাভ করতে চলেছি।
আপনার নাম?
সুখদেব ব্রহ্ম, ব্লক সভাপতি, Chapra ব্লক তৃণমূল কংগ্রেস।